প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ দেখতে পারছেন নিধি এগ্রিকালচার ফার্মের বাগানে আমার বাবার শখের টার্কি মুরগিগুলো ঘাস খাচ্ছে। কত সুন্দর লাগছে এগুলোকে দেখতে, মাশাআল্লাহ। টার্কি মুরগি সাধারণত 7 থেকে 8 মাস বয়সের ডিম দিতে শুরু করে। সর্বোচ্চ 2 বছর পর্যন্ত ডিম দিতে পারে, তবে প্রথম বছরেই উৎপাদন সর্বোচ্চ হয়। ভালো যত্ন পেলে টার্কি 10 বছর পর্যন্ত বাঁচতে পারে, কিন্তু খামারে সাধারণত এতদিন রাখা হয় না। কিন্তু আমাদের টার্কি মুরগিগুলো অনেক দিন ছিল। সময়ের সঙ্গে সঙ্গে এদের ডিম দেওয়ার সক্ষমতা কমতে থাকে, তাই অধিকাংশ খামারে প্রথম বছরের পরেই তাদের পরিবর্তন করা হয়। পুরুষ টার্কি মুরগি 18 থেকে 20 সপ্তাহে প্রায় 10 থেকে 15 কেজি হয়। মেয়ে টার্কি মুরগি 12 থেকে 14 সপ্তাহে প্রায় 6 থেকে 8 কেজি হয়।